আসসালামু আলাইকুম। আজকে আমি আপনার সাথে শেয়ার করব যে কোনো ওষুধ ছাড়াই কিভাবে মুরগি সুস্থ রাখতে পারবেন বা আমি যেভাবে মুরগিগুলো সুস্থ রাখি। তো আজকের ভিডিওতে যেভাবে আপনাদেরকে দেখাবো আপনারা মুরগি সুস্থ রাখার জন্য, আশা করি আল্লাহর রহমতে একটি মুরগিও মারা যাবে না ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন কিছু মুক্ত অবস্থায় কিন্তু মুরগি বাচ্চা মুরগি আর কি খাবার খাচ্ছে, এগুলো হচ্ছে ফাইটার মুরগি। তারপরে ভিতরে দেখেন এখানে প্রায় একটা মুরগ দুইটা মুরগি, তারপর এখানে একটা আছে, এখানে একটা, আর মুক্ত অবস্থা তো দেখাইলাম। এখন এগুলাকে কি করব আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখছেন এটা হচ্ছে একটা স্প্রে, পানি স্প্রে করে বিভিন্ন জায়গায়। এই স্প্রে দিয়ে আমি সবগুলাকে এভাবে স্প্রে করে ভিজিয়ে নিব। একদম 12টা থেকে 1টার ভিতরে ভিজিয়ে নিব। এই সময় মূলত তাপমাত্রাটা বেশি থাকে, তো এইভাবে একটি স্প্রে দিয়ে একদম ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে নিব। তো ভিজিয়ে নেওয়ার পর দেখেন আপনারা এই যে সবগুলা মুরগি কিন্তু ভিজা। এখানে দুইটা মুরগি একটা মুরগ ভিজা, এখানের মুরগিটাও ভিজা, এখানের মুরগিটাও ভিজা। এবং বাহিরের যে মুক্ত অবস্থা মুরগিগুলো আছে এইগুলা ভিজানোর কোনো প্রয়োজন নেই, কেন যত বাহিরে আছে এক জায়গায় আটকানো না, সে বাতাসে যাচ্ছে, ঠান্ডা পানি খাচ্ছে। তো এইভাবে আপনারা ভিতরে যেটি আটকানো এটি ভিজাবেন, আর বাহিরেরগুলা আপনার সম্পূর্ণ যে মুরগিগুলো আছে সবগুলাকে হচ্ছে প্রতিদিন দুপুরে আপনারা লেবুর পানি দিবেন। লেবুর পানি হচ্ছে ভিটামিন সি, তো লেবুর পানি দিবেন। আমি কিন্তু সেম এইভাবে লেবুর পানি দিচ্ছি, তার বাহিরের টিরেও ভিতরের টিরেও সবগুলো একবার এই লেবুর পানি প্রতিদিন দুপুরে আমি দিয়ে দিই। এবং 12টা থেকে 1টার মধ্যে যেভাবে বলছি স্প্রে করে সবগুলো মুরগিকে আমি ভিজিয়ে নিই। তো ভিজিয়ে নেওয়ার পর আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো কিন্তু সুস্থ। তো আপনারা চাইলে কিন্তু লেবুর পানির বদলে আপনারা স্যালাইনও দিতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। এই অল্প ভিডিওতে যদি আপনাদের মনে হয় কিছুটা হলেও শিখতে এবং বুঝতে পারছেন। তো আমার আগে আরেকটা চ্যানেল ছিল মনিয়া ভিডিও 2, আমি যত ফাইটার মুরগি পালন করি মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সদস্য ছিল, এটার মধ্যে অনেক সাবস্ক্রাইবার ছিল। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটা হচ্ছে আসিল মুরগির বাড়ি, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ভিডিওর সর্বশেষে একটা কথা বলি, আমি কিন্তু ভিডিওতে সঠিকভাবে কথা বলতে পারি না। যদি কারো একান্ত প্রশ্ন থাকে মুরগির বিষয়ে, সেক্ষেত্রে আমাকে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা কল দিবেন। আমি মুরগি পালন করতে গিয়ে যতটুকু অভিজ্ঞতা হয়েছে ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এতটুকু। সবাইকে মহান আল্লাহ তাআলা ভালো এবং সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।